আল্লাহ যখন আমাকে বানিয়েছিল কোনো কিছুই আল্লাহ কাছে ছিল না শুধুমাত্র আল্লাহ বাগের আর ছিল ওই আর চেঁচে একটা নুরের পর্দা ছিল ওই পর্দা নিচে আমাকে আল্লাহ দেখতে দিয়েছিল আমি জিবরাইল যখন চোখটা খুলেছিলাম ওই পর্দা দিকে যখন নজরটা পড়লো আমি জিবরাইল অবাক হয়ে গেলাম

আমরা এই জীবরাই ওই তারাটার বড় দিবানা হয়ে গেলাম ওই তারাটাকে বড় দেখার জন্য तमन्ना জাগলো ওই নূরটার দর্শনের জন্য বড় পেচায়ার হয়ে উঠলাম কি এমন জানা আকর্ষণ রয়েছে আমি দেখার জন্য বড় پریشان হতে লাগলো इंतजार করতে করতে একদিন দুই দিন এক বছর দু বছর এমন করে যেতে যেতে 70 হাজার বছর কেটে গেল ইয়া রাসূলুল্লাহি আল্লাহ তারপর আবার একবার ওই নূরের চমক দেখতে পেলাম

সত্তর হাজার বছর পর আবার জাহির হয় এইভাবে ওই নূরটাকে আরো জোরে বলুন আল্লাহ আল্লাহ নবী বললেন জিবরাই

যখন মেম্বারে উঠতে ইনার সম্বন্ধে তুমি কি বলতে উম্মত ইনাকে চিনিয়েছিলে কেন আল্লাহ তো ইনাকে পাঠিয়েছিল উম্মত মনেকে ধরে ধরে আল্লাহর সঙ্গে জুড়বে বলে তো উম্মতের কাজ তো ইনার কাছে আসা ইনার কাজ তাদেরকে ধরে আল্লাহর কাছে নিয়ে যাওয়া তা তোমরা কি চিনিয়েছিলে না পাশ দিয়ে চলে গেছিলে কথা কিছু বুঝছেন আমাতে হুজুরের মহবত না থাকার বিপদে পড়ে গেছি

ইসলাম বা আদম থেকে শুরু আমার নবী কমপ্লিট করে সিল মোহর করে দিয়ে গেছে জোরে

আব্রাহার গিয়ে বললে আরো বেশি সুবিধা আল্লাহ নবীর দাদা অনেক বড় কথা আবরাহার হাতে যাচ্ছে আব্রাহার আবুর মধ্যে একটা ঘর আছে সেই ঘরের মধ্যে আছে চতুর্দিকে দিকে ঘিরা কথা বুঝে আসছে তো এই দুধ যে পিওন এসেছিল সে বলছে আপনি একটু বাইরে দাঁড়ান আমি ভেতরে গিয়ে রাজা মশাই আপনার সম্বন্ধে একটু জানাই জানিয়ে এসে আপনাকে নিয়ে যাব তা ওই আব্রাহা যে পিওন ছিল সে গিয়ে আব্রাহাকে বলতে লেগেছে আরে যিনি আসছেন মক্কা সর্দার এবং

প্রধান তো দেখি হইল আমি কি দেখাতে গিয়েছি কি দেখছি আর তোদের কপাল তো নাই যা দেখার হাত হাতে যেখানে গেলে পরের দিন অনেক বড় কথা পরের দিন সমস্ত জীবজন্তুকে নিয়ে যাওয়া হচ্ছে ওই হাতিকে কোনো ভাবে কিন্তু আর রাজি করতে পারনি কারণ ও দেখেছে রসূলের দাদার কপালে নবি মুহাম্মদ রাসূলের কথা বুঝে যাচ্ছে দাসটাকে গেল অনেক বড় কথা আল্লাহ আবাবিল পাখি পাঠালো আপনারা সবাই জানেন সেই পাখি করে ডানা করে একটা করে পাথর ছেড়ে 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 এমন করে পুরু সৈন্য সামন্তরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন বলুন আমরা ইমানের দিকে মজবুত হই আল্লাহ সাহায্য আসবে